এ রে জিব্রাইল, তুই জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া ধরবি, আমার সুমাইয়া জান্নাত দেখতে দেখতে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যা। মিজানুর রহমান আজহারি সাহেব আসেন, কেমনে ওয়াজ করবে জানেন? রব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, ও গোলাম, ভালো করে শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন তাওহীদের কথা বলেছেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, এ নবী আপনি বলুন, কুল আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর গডের গডেস আছে, ভগবানের ভগবতী আছে, কিন্তু আমার আল্লাহর কোনো ওয়াহদাত, আমার আল্লাহর কোনো তাসনিয়া কেউ। এ জামিন শরীয়তুল্লাহর জমিন, এ জামিন শাহজালালের জমিন, কোন নাস্তিক মুরতাদ বেঈমান ভণ্ডের জন্য বাংলার জমিন আমরা ছেড়ে দেব? ঠিক আছে তো? কলিজার টুকরা ভাইরা আমার, আর অনেকগুলো আছে। ভাইরাল একজন বক্তা আছে বাংলাদেশের, মারা গেছে। এ রে জিব্রাইল, তুই জান্নাতুল ফেরদাউসটা উঠাইয়া ধরবি, আমার সুমাইয়া জান্নাত দেখতে দেখতে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যা। ঠিক কি না? হ্যাঁ, কলিজার টুকরা ভাইয়ের আমার, ঠিক আছে তো? আছে না নাই? আচ্ছা, আজান বাংলাদেশে কয়েক রকম আছে। বাংলাদেশে একটা আজান সবচেয়ে সুন্দর, আমরা যেটা ভালো লাগে, কারি ওবায়দুল্লাহ সাহেব দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওবায়দুল্লাহ সাহেব দেয়।
ঠিক কি না? সময় কম, আমি অল্প করে দিয়ে যাচ্ছি।
অল্প করে দিয়ে যাচ্ছে।
তারপরে মদিনা শরীফ আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মদিনা শরীফ
ঠিক কি না? চিল্লাবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি ব্যঙ্গ করছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। বাংলাদেশে একটা আজান হয়, এটা আজানের শব্দগতভাবে আমরা ভুল বলে ফেলি, শুধরায় নেবেন।
বাংলাদেশে একটা আজান, এটা আজান আমরা ভুল বলি, শুধরায় বলবো সে আজানটা, এই মন খারাপ করবেন না তো?
বলবো সে আজানটা, এই মন খারাপ করবেন না তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আছে না নাই বাংলাদেশে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই হুজুর, আছে না নাই মুরব্বী?
আছে না নাই? আছে না নাই? রবি, এই আজানের দিক দিয়ে ভুল হয়ে যায়।
এই আজানের শব্দ দিক দিয়ে ভুল হয়ে যায়। এই আজান ঠিক করবেন যারা মুয়াজ্জিন সাহেব আছেন, কথা বলেন ঠিক কিনা?
এই আজান ঠিক করবেন যারা মুয়াজ্জিন কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
কলিজার টুকরা ভাইয়ের আমার, এখানে যদি ডাইরেক্ট বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী যে মানুষটাকে আমরা ভালো করে চিনি, একজন কারি সাহেব, কারি আব্দুর রহমান সুদাইস, তিনি যদি আসেন এই মঞ্চে তেলাওয়াত করবেন কিভাবে?
কলিজার টুকরা এখানে যদি ডাইরেক্ট বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী যে মানুষটাকে আমরা ভালো করে চিনি, একজন কারি সাহেব, কারি আব্দুর রহমান সুদাইস, তিনি যদি আসেন এই মঞ্চে তেলাওয়াত করবেন কিভাবে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক কি না? চিল্লায় বলেন আল্লাহু আকবার। যদি মাশারি চিনেন মাদ্রাসার ছাত্ররা, আলহামদুলিল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মাশারি। যদি ফজলে রাব্বি আদেল, হুজুর চিনেন তো, দুই হাজার চার সালে সে বাংলাদেশে দুবাই ফার্স্ট হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সুরটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুর অনেক কিছু দিয়েছেন আলহামদুলিল্লাহ। ভাই সময় অনেক অল্প, রাত অনেক হয়ে গিয়েছে। ইচ্ছা ছিল প্রাণ খুলে আপনাদের সাথে আলোচনা করব। কলিজার টুকরা ভাইয়ের আমার, ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আজকে আজকে গজলের তো শেষ নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, গজল হবে, ঠিক আছে, খেলা হবে, ঠিক আছে, কিন্তু কিন্তু এটা কিন্তু আছে, বুঝতে পারছেন? কিন্তুটা হচ্ছে কেউ যেতে পারবেন না। কোনাতে যারা আছেন কেউ যাইতে যাবো না, সবাই দোয়া করে যাবে ইনশাআল্লাহ, পারবেন তো? যাইব না, খেলা হবে, কেউ যাবে না।